আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।" হে নবী, আপনার চরিত্র ফুলের মতো পবিত্র। কথাটা কার? কথাটা আল্লাহ বলেছেন, "ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।" হে নবী, আপনার চরিত্রর তুলনা হয় না, আপনার চরিত্র ফুলের মতো পবিত্র। আমরা যদি একটু প্রেক্ষাপটে মিলাতে চাই, আমরা যেই বান্দাকে নেতা মানি, ওই বান্দাকে আমরাই সার্টিফিকেট দিই। আমরা যদিও সার্টিফিকেট না দিতে পারি, মেম্বার চেয়ারম্যানের সার্টিফিকেট দেয় যে তুমি আমাকে টাকা দিয়েছো, আমার সাথে ভালো ব্যবহার করতেছো, তোমার চরিত্র খুব ভালো। অথচ আমরা নিজে নিজেই আমাদের নেতার চরিত্র এমন বানায় দিই, আমার নেতা তোমার নেতা কি বলি, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র। আমরা নিজে আমাদের নেতাদের সার্টিফিকেট দিই, কিন্তু আমার আপনার নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের সার্টিফিকেট স্বয়ং আল্লাহ তাআলাই দিলেন, "ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।" হে নবী, আপনার চরিত্র ফুলের মতো পবিত্র, এতে কোনো সন্দেহ নাই। আমার আপনার নবী কেমন ছিলেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিবিদেরকে ডাক দিয়ে বললেন, ও আমার বিবিরা, আমার রাতের চরিত্র, আমার রাতের আদর্শগুলো, আমার রাতের কাজকর্মগুলো এবং আমার দিনের কাজকর্মগুলো তোমরা আমার সাহাবীদের সামনে প্রকাশ করে দাও, আমার সাহাবীদের সামনে বর্ণনা করে দাও, মানুষের সামনে বর্ণনা করে দাও। আমি রাত্রে যেই কাজগুলো করি এবং দিনে যেই কাজগুলো করি, আমার সাহাবীদের সামনে তোমরা বর্ণনা করে দাও। আমরা যাকে নেতা মানি, ওই ব্যক্তি যদি বলে, "আমি রাত্রে যা করি সব প্রকাশ করে দাও", কি হবে? তাকে কেউ নেতাই মানবে না। যেই কাজগুলো করে বেড়ায়, অথচ আমার আপনার নবী, বিশ্ব নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার বিবিরা, আমি রাত্রে যেই কাজগুলো করি এবং দিনে যেই কাজগুলো করি, তোমরা সমস্ত কথাগুলো, সমস্ত কাজকর্মগুলো আমার সাহাবীদের সামনে বর্ণনা করে দাও। কারণ আমার নবীজির পুরো জীবনটাই হলো আমাদের জন্য আদর্শ। একজন ব্যক্তি মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করলেন, ও উম্মুল মুমিনিন মা আয়েশা, আমার আপনার নবীর চরিত্র কেমন ছিল বলেন, আমাদের নবীর চরিত্র কেমন ছিল বলেন, তার আদর্শ কেমন ছিল? মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও পথিক, তুমি কি কোনোদিন কোরআন পড়ো নাই? তুমি কি কোনোদিন কোরআন দেখো নাই? তুমি যদি কোরআন দেখে থাকো, ওই কোরআন দেখলা আর না আমার স্বামী নবীকে দেখলা, তোমার নবী মুহাম্মদকে দেখলা না কোরআন দেখলা, একই জিনিস। আমার নবী ছিল একটা জিন্দা কোরআন।
কোরআনের ভিতরে যেই রকম করে চলতে বলা হয়েছে, আমার নবীজির চরিত্র ঠিক ওই রকমই ছিল। আমার নবীজি কোরআন ব্যতীত কোনো কথা বলতেন না এবং কোরআন যা যা বলেছেন আমার নবীজি ওই পথেই চলেছে। এই জন্য আল্লাহ বলতেছেন, নবী গো, আপনার চরিত্র ফুলের মতো পবিত্র।